এই মন্দিরের বৈশিষ্ট্য হলো এই রুদ্রদেব ঠাকুর ইনি বুদ্ধ মূর্তি, কিন্তু ইনি খুব জাগ্রত। আপামর এই kandi শহরের আশেপাশে যত গ্রাম আছে, শহরবাসী তো বটেই, এবং আশেপাশে যত গ্রাম আছে সবাই এই আমাদের এই রুদ্রদেব ঠাকুরকে প্রচন্ড ভক্তি করে এবং তাদের মনোবাসনা পূরণের জন্য তারা এখানে অনেক মানসিক বা মনের বাসনা পূরণের জন্য তারা এখানে আসে। গাজন হলো শিবের মেলা। চৈত্র সংক্রান্তিতে এটা হয়ে থাকে। যেখানে যেখানে শিব আছে সেখানে সেখানেই গাজন উৎসব হয় এবং অনেক জায়গায় চড়ক উৎসব হয় এবং চড়ক উৎসবে যাদের যেরকম নিয়ম সেরকম করে। আমাদের এখানে গাজন উৎসব বলতে আমরা এই ভক্তবৃন্দ নিয়ে শিবের কাছে তারা নাচে, তাদের খেলা দেখায়, এইভাবে আমরা এই উৎসবটাকে পালন করি। এটাই মূলত গাজন উৎসব বলে থাকি।
এখানে কারা আসেন এই সময়? দেখি অনেকজন বাইরে থেকেও লোক আসে শুনছিলাম, কেন কবে থেকে এরকম ব্যাপারটা কি, কেন এত আগ্রহটা কোথায়?
হ্যাঁ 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 বাইরে থেকে লোক এখন বেশি আসে, তার কারণ হলো এখন ধরুন যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয়েছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা হলো এখন সংবাদের মাধ্যমে প্রচারটা বেশি হয়ে গেছে, সেই কারণে মানুষ এখন জানতে পেরেছে কোথায় কি হচ্ছে। সেই কারণে মানুষ এখন এখানে বহু দূর থেকে, এমনকি শুধু কলকাতা থেকেও মানুষ এখানে আসে এই মেলা দেখতে। Kandi শহর এবং আশেপাশে গ্রামের লোক তারা খুব এই রুদ্রদেব ঠাকুরকে ভক্তি করে এবং তাদের মনে বাস মনের বাসনা পূরণের জন্য তারা এখানে অনেকে মানসিক করে। আর এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য হলো রুদ্রদেবের স্বপ্নাদি ঔষধ, অর্থাৎ কুকুর, বিড়াল, মানুষ, ইঁদুর, সাপ ছাড়া সব কিছু বিষের ঔষধ এখানে দেওয়া হয়। এবং মেয়েদের একটা ওষুধ দেওয়া হয়, যেটা মেয়েদের বাচ্চা হওয়া না হলে অনেকে এখানে আসে, তারা বাচ্চা হওয়ার জন্য ওষুধ খায়।
এইটা, এই দুটো সব থেকে রুদ্রদেবের স্বপ্নাদির ঔষধ, এটাই বিশেষ বৈশিষ্ট্য। এছাড়াও মানুষ তার নিজের মনের বাসনার জন্য এখানে আসে এবং ভক্তিও করে এবং তাদের আশা পূরণও হয়।
হ্যাঁ, এখানে আপনি একটা কথা বলছেন যে বিষে বিষের ওষুধ পাওয়া যায় বা মহিলাদের যে সমস্যা থাকলে পরে করে সমস্যার সমাধান হয় সন্তান ক্ষেত্রে, কিন্তু এটা তো বিজ্ঞানের একটা বিরোধী।
হুম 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 দেখুন, বিজ্ঞান কি বলে জানি না, কিন্তু আমাদের পূর্বপুরুষরা যা করে এসেছে এবং আমরা যা করেছি, নিশ্চয় মানুষ সাফল্য পাচ্ছে বলে তো এখানে আসছে। তারা অনেকে ডাক্তার কাছে যাচ্ছে, যখন দেখছে ফেলিওর হচ্ছে তখন এখানে এসে আসছে এবং তাদের মনের বাসনা পূরণ হচ্ছে। সেই কারণে বিজ্ঞান কি করছে না করছে সেটা ঠিক আমরা বলতে পারছি না, কিন্তু বর্তমানে হয়তো বিজ্ঞানের দিকে মানুষের ঝোঁক বেড়েছে, কিন্তু রুদ্রদেব ঠাকুরের কিন্তু কোনো মাহাত্ম্য একটু কমেনি। এই গাজনে সব থেকে বেশি ভিড় হয়, এছাড়া শিবরাত্রিতেও হয়, কিন্তু গাজনে সব থেকে বেশি ভিড় হয়। আমাদের বাংলা মাস চৈত্র মাস যদি সমান মাস হয় তিরিশ দিনে, তাহলে উনিশ তারিখে বারে বসে বলে, অর্থাৎ ওই মন্দিরের রুদ্রদেব ঠাকুরকে আমরা রাত্রেবেলায় বাইরে নিয়ে আসি এবং সেখানে ভক্তবৃন্দ নানা রকম নাচ আছে, এক এক ভক্তের এক এক রকম নাম আছে, তারা সেইভাবে নাচে। এই দশ দিন ধরে এক এক দিন এক এক রকম নাচে এবং জাগরণ যেটা বলে, সারা রাত্রিব্যাপী প্রচুর ভক্তের দল আসে। সেই দল নানা রকম তাদের যার যেমন নাচ সে সেরকম ভাবে নাচে এখানে। যেমন আমাদের কয়েকটা ভক্তের নাম, দলের নাম বলছেন দেওয়াসিনী পাতা, এরা এগারো দিন ধরে নাচে, এই দশ দিন ধরে নাচে। তারপরে আপনার আছে গোয়াল, গোয়ালরা নাচে, গোয়াল নামা বলি আমরা। কালকে পাতা, এরা নাচে, এরা মরার মাথা নিয়ে নাচে। আর তারপর আছে মায়ের পাতা, এরা মহিলাদের মতো সে khagra পরে, চুল লাগায়, সিঁদুর মাখে, আবির মাখে। তারপর লাউসেন পাতা আছে, তারা লাউ নিয়ে নাচে। তারপর ধুলসেন পাতা আছে, তারা ধুলো মেখে নাচে। আর এখান থেকে যাওয়ার, এখানে খেলা হওয়ার পরে হোমতলা বলে আমাদের একটা জায়গা আছে, সেখানে বাবা যায়, সেখানেও একদল ভক্ত আছে ব্রহ্মা পাতা, তারা আগুন নিয়ে তারা ওখানে নাচে। এরকম আর অনেক ভক্ত আছে যারা ফল নিয়ে নাচে, সেটা।
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটে দিন। এবং পয়লা বৈশাখও আমাদের এখানে ভিড় হয়, কারণ এই ভক্ত যত আসে সেই ভক্তদেরকে আমরা প্রসাদ খাওয়াই পয়লা বৈশাখ।
হ্যাঁ, এই এই মন্দির এবং এই মেলাকে কেন্দ্র করে এই সময় তো নিশ্চয়ই কিছু মানুষের রোজগারও হয়।
হ্যাঁ, এই সময় প্রচুর দোকান বসে এবং জনসাধারণ যারা আসে এবং দোকানে তারা কেনা বেচা করে এবং মানুষের আর্থিক উপার্জনও তাতে কিছু পাওয়া যায়, হয় তাদের।
এই মেলাটায় আহ, সরকারের পক্ষ থেকে কখনো সাহায্য করা হয়েছে মন্দিরে বা কিছুতে?
দেখুন দেখুন এই এটা মূলত আমাদের জনসাধারণকে নিয়ে আমাদের এই মন্দির, অর্থাৎ ওনাদের যে দক্ষিণা এখানে দেয় সেইটা নিয়েই আমরা এইটা পরিচালনা করি, এর সংস্কার করি, এই মেলা চালায়। তবে কিছুদিন আগে সরকার থেকে একটা আমাদের আহ পুরাতন মন্দির যেগুলো আছে সেইগুলাতে কিছুটা সংস্কার করে দিয়েছে। তাতে আমাদের রুদ্রদেব মন্দিরও আছে, ওই উঠোনগুলা বাঁধিয়ে দিয়েছে। আর একটু টুকটাক কাজ যেগুলা ছিল সেগুলা কিছুটা আমাদের করেছে পুরাতত্ত্ববিদ থেকে, কয়েক বছর দুই তিনেক আগে এটা হয়েছে।